সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই প্রতিবেদনে অংশ নিয়েছেন সবার প্রতি রক্তিম ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুসন্ধান টিভির নিয়মিত আয়োজন সফল উদ্যোক্তার সন্ধানে নতুন আরও একটি পর্ব। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে জিসান ডেইরি ফার্মে। এই Jisan Dairy Farm থেকে মূলত ষাঁড় গরু বিক্রয় করা হয়ে থাকে বর্তমানে। তো আপনারা যারা ষাঁড় গরু সংগ্রহ করবেন তারা অবশ্যই এখানে এসে যাচাই বাছাই করে এগুলো নিতে পারেন। এবং আজকে আমাদের দেখাবো এই জিসান ডেইরি ফার্মের মালিক, তিনি এই কুরবানির উপলক্ষে তার ষাঁড় গরুগুলো তিনি তার খামারে রেখে পালন লালন পালন করে দিচ্ছেন। তো যারা লালন পালন করে নেবেন তারা অবশ্যই খামারে এসে খামারটা ভিজিট করে অবশ্যই এগুলো যাচাই বাছাই করে তবে কিনতে পারবেন। তো কথা বলবো এই খামারের অভিজ্ঞ রাখালের সঙ্গে। তো আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন আমাদের সঙ্গে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালোই আছি। আপনাকে?
চলে আসলাম আবার আপনার খামারে, দর্শকদের কিছু ষাঁড় গরু দেখাবো।
জি জি
এবং আমরা জানতে পারলাম যে আপনারা নাকি কুরবানির উপলক্ষে দর্শকদের মানে তাদের জায়গা স্বল্পতার অভাব, তাদের উপলক্ষে আপনারা এখানে গরু লালন পালন করে দিচ্ছেন ঈদের আগ পর্যন্ত।
জি আমরা এটা আগে থেকে লালন পালন করতেছি। কেউ যদি আমাদের কাছে আসলে পারে, আরও আছে, আমরা আরও দেখাবো গরু বাছুর, সমস্যা নেই তো।
না, আপনারা ঈদের আগ পর্যন্ত লালন পালন করে দেবেন, শুধু তারা খরচটা পাঠিয়ে দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ, খরচ মশা পাল্টা দিলে আমরা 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 লালন পালন করবো, সমস্যা নাই।
তো আপনাদের এখানে বর্তমানে আপনারা কি কি মানে খরচ নিচ্ছেন আপনারা লালন পালন করার জন্য?
মানে কি খরচ নিতেছে এই বন্ধক, এই বন্ধক নিতেছি ধরেন ভাড়া নিতেছি না, মানে খেরের টাকা নিতেছি, খোলবিশের টাকা আছে, এগুলো নিতেছি।
তো কয়টা সেট ভাড়া নিচ্ছেন?
সেটা নিতেছি দুটিয়া।
দুইটা সেট ভাড়া নিচ্ছেন এই লালন পালন করার জন্য।
জি, লালন পালন করার লেগে।
এগুলা যারা নিবে মূলত যাদের জায়গা যাদের জায়গা স্বল্পতার অভাব তারা তাদের আপনারা লালন পালন করে দেবেন ঈদের আগ পর্যন্ত।
জি, মানে জায়গা এখন একটা লোক বলতেছে আমার জায়গা বসে না, আমার সেট করতেছি নতুন, আমার জি নতুন সেট করতেছি, আমার আপনি একটা কাজ করেন, আমার কয়েক গরু বছর পাইলে দেন আপনারা, আপনার তাদের খরচ আছে আমি আপনার দিতেছি।
নতুন সেট করতেছে তারা, মানে কিছুদিন সময় নিচ্ছে আপনার কাছে।
কি আমরা আমাদের পাশে আর একটা বড় খামার আছে, তার অনেক গরু দিতেছে আলাদা বেচা এগুলো,
তো আপনার এটা ঠিক সবগুলো গরু বেচার সেট, এটা এগুলো বেচার সেট।
আর সে মুট বেচা সেট। জি, এরা নিচে হলো আপনার হলো এর থেকে চিটাগাং থেকে লোক লিছে।
এই গরুগুলো কারা নিছে? চিটাগাং লোক নিছে।
জি
তার কি কোনো ব্যক্তি এখানে আসছে?
জি আচ্ছা, হ্যাঁ যে কথা বলবেন।
তার সাথে কথা বলা যাবে?
লোকের নাম হলো লোকের নাম হলো আপনার লিডা ইমন ভাই।
ইমন ভাই, তো ঠিক আছে, আপনার বাড়িতে যে লোক আসছে তার সাথে আমরা কথা বলি একটু।
জি আচ্ছা বলেন, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি আমি।
তো আপনি কোথা থেকে আসছেন?
আমি হচ্ছে লোকার বগুড়া থেকে, আহ, চিটাগং থেকে আসছি।
চিটাগাং থেকে আসছেন।
হ্যাঁ, ওই পনেরো তারিখে।
কবে আসছেন? পনেরো তারিখে আসছেন। এই যে আপনারা এই ষাঁড় গরুগুলো নিছে, কে নিছে?
আমাদের চিটাগংয়ের ইমন বস, তিনি নিয়ে মানে রেখে গেছে, মানে গোয়াল ঘর মানে তৈরি হয়নি, তো ওই কারণে এখানে রেখে গেছে।
কিছুদিন রাখবে, তারপর আবার নিয়ে যাবে।
হুম, তারপর নিয়ে যাবে।
তো কয়টা ষাঁড় আপনারা নিছেন?
আমরা ষোলোটা সার নিছি, পনেরোটা সার নিছি, তার ভিতরে এখানে আটটা আছে আর ওই গোয়ালে আটটা আছে।
আরও কেনার প্ল্যান আছে?
আরও কেনার ইয়া করতেছে আর কি।
কয়টা নেবেন সামনে আরও?
সামনে হয়তো আশায় নিতে আপনার পঁয়ত্রিশটা কি তিরিশটার মতো নেবে আরও।
তো আপনারা এই Jisan Dairy Farm সন্ধান পেলেন কোথা থেকে?
আমরা আপনার এই ফোনে আপনার অনলাইনে,
অনলাইনে।
ইউটিউবে দেখছেন।
হ্যাঁ ইউটিউবে দেখছি, দেখার পরে আমরা মানে গরু ভালো লাগছিল, তারপর আমাদের এখানে
তো আপনি তো পনেরো দিন ধরে এই বাসায় আসছেন, তো Jisan Dairy Farm এর বাসার সুযোগ সুবিধা কেমন দিচ্ছে আপনাকে?
অনেক সুন্দর মানে পরিবেশ, মানে ভালো দিচ্ছে।
খাবার দাবার দেয় ঠিক মতো?
হ্যাঁ, খাবার দাবার সব ঠিক মতোই দিচ্ছে।
থাকার জায়গা আছে?
হ্যাঁ, থাকার জায়গাও আছে।
মানে যে কেউ আসলে এখান থেকে গরু কিনতে পারে নিঃসন্দেহে।
হ্যাঁ এখান হ্যাঁ এখান থেকে গরু নিতে পারবে আর অনেক ভালো মানের আর কি হবে।
তো ঠিক আছে, আপনার এবং আপনার খামার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কাকা, আমরা তো ক্রেতা সাক্ষাৎকার নিলাম, ভালোই লাগলো অনেক। সে বলতেছে অনেক নাকি সুযোগ সুবিধা দিচ্ছেন আপনারা।
জি,
আপনাদের এখানে কেউ আসলে নিঃসন্দেহে গরু কিনতে পারে,
নিঃসন্দেহে গরু কিনতে কোনো চিন্তা করবে না, খাওয়া দাওয়া থাকা আমাকে সব ফ্রি।
থাকা খাওয়া ফ্রি, শুধু খরচের টাকা নিয়ে তারা আসবে।
যারা খরচ টাকা নিয়ে আসবে, মানে গাড়ি ভাড়ার টাকা নিয়ে আসবে, তারা আসবে, হাত খরচ টাকা লাগবে, এইগুলো আনলে হবে।
তো আপনার এখানে যারা গরু কিনছে এগুলো জাতমান সম্পর্কে আমাদের দর্শকদের জানান, আপনার কোন কোন মূল্যে বিক্রি করলেন এগুলা, এগুলো জাতমান বয়স সম্পর্কে আমার দর্শকদের একটু জানাই।
জি জি,
তো চলেন যাই। তো কাকা, শুরুতেই আপনার ফার্মের প্রথমে একটি ষাঁড় দেখতে পাচ্ছি লাল রঙের বিগ আকারের, তো এটা মূলত কোন জাতের?
এটা অরিজিনাল শাহিওয়াল।
Original Sahiwal.
জি,
অরিজিনাল শাহিওয়াল আমরা চিনব কীভাবে?
এর অরিজিনাল শাহিওয়াল দেখবেন, কান দেখবেন, চোখ দেখবেন, মুখ দেখবেন, শিং দেখবেন,
মূলত এগুলো থাকলেই শাহিওয়াল বলে চিহ্নিত করা হয়।
অন্য চিনতে আলাদা।
তো এটা দাঁত কত হয়েছে?
আর লাভে দেখবেন দুই দাঁত।
দুই দাঁত হয়েছে।
জি,
দুই দাঁতে তো আরও সামনে আরও গ্রোথটা বৃদ্ধি পাবে,
আপনি করবেন না, ওই আস্তে আস্তে আরও বড় বৃদ্ধি হবে, সমস্যা নেই,
আস্তে আস্তে গোটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে।
সব রেডি হওয়া যাবে।
তো এটা তো কেমন দামে বিক্রি করছেন আপনারা?
এটা তো লটে বিক্রি করা হয়েছে।
লটে বিক্রি করছেন, আপনি সঠিক জানেন না।
জি, সঠিক কথা জানি, এটা বস জানে এগুলো।
আচ্ছা ঠিক আছে। তো গোটা সম্পূর্ণ সুস্থ সবল আছে এ পর্যন্ত, নিয়মিত খাবার দাবার খায়।
হ্যাঁ, সব সুস্থ চালানো আছে, নিয়মিত খাওয়া দাওয়া সব ঠিক আছে।
ঠিক আছে, পরবর্তীতে সারগুলো আমরা দেখি। তো কাকা, পরবর্তীতে সুন্দর দেখতে আরও একটি ষাঁড় দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটা গির, যেটা গির জাতের, এটা দাঁতে নেই এখনো।
এটা গির জাতের। তো এটা দাঁত কত হয়েছে? এখনো দাঁতে নাই।
না,
না দাঁত অবস্থায় এরকম গ্রোথটা হয়েছে।
এরকম করতে হয়েছে যেটা দা জি আরো বৃদ্ধি পেয়ে হবে,
দাঁতলে তো সামনে আরও গ্রোথটা বৃদ্ধি পাবে। মূলত তারা কোরবানিকে টার্গেট করে নিতে পারে অথবা ব্যবসার জন্য নিতে পারে এগুলো।
সব জন্য দিতে পারবে, ব্যবসার জন্য।
এগুলো কি একুশ সালের টার্গেট নাকি বাইশ সালের পর্যন্ত কি হবে?
বাইশ সাল যাতে টার্গেট, অনেক বড় হবে বাইশ সালে পর্যন্ত।
বাইশ সালের আরও অনেক বড় হবে। তো এটা কেমন দামে বিক্রি করছেন?
এটাও লাটেই, সে লাটে বিক্রি করা।
সবগুলো লাটে বিক্রি করছেন একবারে। তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল আছে এ পর্যন্ত, সকল ধরনের খাবার দাবার খায়।
হ্যাঁ, সব সুস্থ আছে। হ্যাঁ, সব খাবার দাবার সব ঠিক ফ্রি।
ঠিক আছে। তো মাশাআল্লাহ সিরিয়াল নাম্বার তিন আরও একটি সুন্দর দেখতে একটি বিশাল আকারের চোর দেখতে পাচ্ছি।
কোথায় দেখতেছি এটা কি?
এটা মূলত কোন জাতের ষাঁড় গরু?
এটা অরিজিনাল নেপাল না?
অরিজিনাল নেপাল।
জি।
নেপাল। তো এটার নেপালের বৈশিষ্ট্য কি?
ভবিষ্যৎ কি আপনি দেখবেন দূরে শিং দেখবেন আর কপালটা দেখবেন, শিং থাকবে না।
শিং থাকবে না,
আর কতগুলো লোক বলে শিং নাই মুন্ডি বলে, আসলে এটা মুন্ডি, এটা কোনো মুন্ডি কোনো জাত হয় না, মেশিন দিয়ে মাথাটা কাটতে হয়।
মুন্ডি বলে কোনো দাঁত হয় না।
আর টনি মানুষ বলে, মানুষ বলেন মুন্ডি।
তো এটা আমরা লাকে একটু চোর দেখতে পাচ্ছি, এটা মূলত কি হয়েছে?
ওটা প্রথম আমরা এই মুহূর্ত দিবে লাগিয়ে বুঝলেন, ওটা টানাটানি হাসরা এসে খাই খাওয়া দাওয়া খাবে লাগছে, আর মানে এই গ্যাসে গ্যাসে এটা কেটে গেছে।
রশি রশি টান লাগছে। ও আচ্ছা, তো এটার দাঁত কত হয়েছে?
এটা দুই তিন দুই দাঁত।
দুই দাঁত হয়েছে, সামনে আরও বাড়বে।
জি, সামনে আরো বাড়বে।
তো ঠিক আছে, গোটা সম্পূর্ণ সুস্থ সবল এ পর্যন্ত।
হ্যাঁ, সব সুস্থ সবল, সমস্যা নেই।
কী কী খাবার দিচ্ছেন এগুলোকে এখন?
এগুলো খাবার দিতেছি, খোল খোল খ্যার দিতেছি, খোল দিতেছি, গুঁড়ো দিতেছি ধানের।
ঠিক আছে, তো পরবর্তীতে ষাঁড়গুলো আমরা দেখি। তো কাকা সামনে আমরা আরও একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি লাল রঙের, এটা মূলত কোন জাতের ষাঁড় গরু?
এটা হলো আপনার বাহা মাসে করা আছে একটু।
ব্রাহ্মার সাথে ক্রস।
জি,
তো ব্রাহ্মার সাথে ক্রস, তো এটার দাঁত কত হয়েছে?
এটা দাঁত দুধ দাঁত।
দুই দাঁত হয়েছে বর্তমানে।
জি
তো এটা সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খাচ্ছে।
হ্যাঁ, সব সুস্থ সবল, নিয়মিত খাওয়া দাওয়া খাওয়া দাওয়া সব থাকতেছে।
তো ষাঁড় গরুর তো কোন কোন রোগ হয়ে থাকে? মানে গাভী গরুর তো অনেক রোগ থাকে, আর ষাঁড় গরুর কোনটা হয়ে থাকে, কোন কোন রোগ?
জি, আর এফ এম বি হয় আপনার হলো গা ফুলো থাকবে, কান মান ফুলো থাকবে, খাবে না, ধুম মেরে থাকবে, কিন্তু হাসির রহস্য না, তার মধ্যে কেবল উঠতে বসতে সমস্যা হয়।
এফএমডি কি হয়?
আর আর আপনার এগুলো বুঝবেন কি, আপনার তা কই যখন পায়ের খুর গা ফুলো থাকবে, জ্বর আসলে ছয় বা জ্বর আসলে পর তার মনে কেমন করে কাম দিবে, মানে এফ এম বি রোগ হয়েছে।
এগুলোই মূলত রোগ। এফএমডি রোগ হলে মূলত এগুলোর রোগ লক্ষণ থাকে।
আর আর হলো পায়ে কষ কষ পড়বে না, আলাদা এফ এম রোগ হয় না এখনও।
তো আপনাদের খামারে তো এফএমডি রোগটা নাই। তো ঠিক আছে। তো কাকা তুলনামূলক ছোটো আরও একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাতের?
এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল ষাঁড়।
জি,
শাহিওয়াল ষাঁড়ের তো নাভি দেখলে চেনা যায় মূলত, নাভি আর চোটটা থাকলে বোঝা যায়।
আর নাভি দেখতে বুঝতে পারবেন। হ্যাঁ, নাভি চোট আর এই দেখলে টের পাওয়া যায় মুখটা।
তো এটার দাঁত কত হয়েছে?
এটা এখন দাঁতে না, এটা অনেক বড় হবে,
এখন দাঁতে নেই, সামনে আরও বড় হবে।
অনেক বড় হবে।
তো এটার গায়ে আনুমানিক কত মণ মাংস থাকতে পারে এখন?
এটা আনামানানকা সীমিত।
সীমিত।
জি
তো ঠিক আছে, এর গোটা সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খায়।
হ্যাঁ, সুস্থ সবল, নিমন্ত্রণ খাবার দাবার সব ফ্রি।
তো ঠিক আছে। তো কাকা একটি ব্যতিক্রম ধর্মী একটি কালার ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাতের?
এটা অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল।
জি, অরিজিনাল শাহিওয়াল অবশ্যই পাওয়া যাবে।
বাংলাদেশে অরিজিনাল শাহিওয়ালটা পাওয়া যায়? তো শাহিওয়াল অরিজিনাল শাহিওয়াল আমরা চিনবো কীভাবে?
আপনার ডবল লাই দেখবেন, কান দেখবেন।
ডবল নাভি।
জি, কান দেখবেন, মাথা দেখবেন, মুখটা দেখবেন, আর কম্বলটা দেন কত সুন্দর।
আর কি দেখবো? আর কম্বলটা তো আছে সাথে।
দেখছেন,
তো এটা কত দাঁত হয়েছে?
এটা এখন দুই দাঁত।
দুই দাঁত হয়েছে।
জি
তো আপনারা কি এইসব সারগুলো কি মাংস দামে বিক্রি করেন নাকি সৌন্দর্যের জন্য বিক্রি করেন? মানে মাংস হিসেবে দাম হলে তো এত দাম আসবে না,
জি, আর মানুষ সুন্দর হিসেবে নেয়।
সৌন্দর্যের জন্য নেয়।
জি
আসলে মাংস হিসেবে এরকম দাম দামটা আসে না শাহিওয়াল।
না না,
দেশি গরুগুলো আসলে দাম মাংস দামে আসলে দামটা হয়।
দামে দাম বাংলা কেউ ইচ্ছে লাগে মানে পালার লাগে নেয়, কি আমার খামার থাকার লাগে, এগুলো নেয় মানুষ।
তো এটা সম্পূর্ণ সুস্থ সবল আছে তো?
জি,
আপনাদের কারোর মানে যারা গরু আমরা রেখে দিচ্ছেন যেগুলো, এগুলো অসুস্থ হয় নাই তো?
কোনো অসুস্থই হয় নাই।
তারা আসলে সুচিনতে আসে।
হ্যাঁ,
তো ঠিক আছে। তো কাকা আর একটি সুন্দর দেখতে একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
এটা বাবা সাথে করা আছে ভাই।
ব্রাহ্মার সাথে ক্রসের সংমিশ্রণ এটা আছে।
জি, ওটা এখন দাঁতে নাই।
তো এটা দাঁত কত হয়েছে? এখনও দাঁতে নাই, না দাঁত অবস্থায়।
হ্যাঁ, যেটা দাঁতবে সেটা বলবে হ্যাঁ যে দাঁতিছে, আর যেটা
তো তো ষাঁড় গরুগুলো আসলে বর্তমানে কত মাসে দাঁত দাঁত দাঁতে আসে?
অল্প দিন ধরে এটা বুঝবেন কেমন কিরম ভাবে কিনা জিনিস, এটা ইয়ে বুঝতে পারবো না।
সেটাই তো, এটা কেনা জিনিস। তারপরে তো এটা সম্পূর্ণ সুস্থ সবল আছে তো?
হ্যাঁ, সুস্থ সবল।
তো আপনারা এটা বিক্রি করছেন, আমরা কেনা মূল্য না বলি।
জি।
তো ঠিক আছে, পরবর্তীতে সার আছে সেগুলো আমরা দেখি।
আচ্ছা,
তো কাকা সামনে যেটা দেখতে পাচ্ছি এটা মূলত কোন জাতের?
এটা এটা হলো অরিজিনাল গির।
হ্যাঁ, অরিজিনাল গির।
জি।
গির গরু চেনার উপায়
হুম, অরিজিনাল মুখটা দেখেন, কপালটা দেখেন, চোখটা দেখেন, কান দুটো দেখেন,
আর কম্বলটা দেখতে হবে।
আর কম্বলটা দেখতে হবে।
তো গির গরু এটার দাঁত কত হয়েছে?
ওটা এখন দাঁতে নাই, যেটা দাঁতে সেটা বলবো হ্যাঁ দাঁতে, যেটা দাঁতে নেই সেটা বলবো না দাঁতে নেই।
তবে কি কোরবানির আগে এগুলো দাঁত আসবে?
এগুলো অবশ্যই আসবে, দুয়েকের মধ্যে দাঁত আসবে।
সম্পূর্ণ সুস্থ সবল আছে, নিয়মিত খাবার দাবার খায়।
হ্যাঁ, সুস্থ সবল আছে, নিয়মিত খাওয়া সব ঠিক,
আপনারা এগুলো কি ভ্যাকসিন দিচ্ছেন বর্তমানে?
সব ভ্যাকসিন দেওয়া আছে, ভ্যাকসিন ওরাই দিয়ে দিয়েছে, সব দেওয়া আছে।
জোড়া খোরা রোগের ভ্যাকসিন দেওয়া আছে। তো ঠিক আছে। তো কাকা আপনার ফার্মে আরও একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি বিশাল আকারের, তো এটা মূলত কোন জাতের?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি।
শাহিওয়ালের সিমটম তো আপনি বলছেন অনেক আগেই।
হুম, ওটা এখন দাঁতে নেই।
তো এটার দাঁত কত হয়েছে? এখনও দাঁতে নাই।
না,
আপনার যারা নিচে তার সবগুলো কি না দাঁত অবস্থায় নিচে?
হ্যাঁ, সব না দাঁতে দিচ্ছে।
মানে আসলে কোরবানির এগুলো রেডি হয়ে যাবে।
হ্যাঁ, কমে আসতে রেডি হওয়া যাবে এগুলো।
তো দাঁত কত হয়েছে এটার?
এটা এখনও দাঁতে নেই।
এখনও দাঁতে নাই।
না,
তো এগুলো তো মোট লটারি বিক্রি করছে না।
সব লটে বিক্রি করা।
তো এগুলো কি মানে মাংসের দামেই দামটা আসছে নাকি
না, সে শখকে পালবে এগুলো।
শখ করে পালবে?
জি।
মূলত দেশি গরুগুলো কি মাংসের দামে কেনা যাবে?
হ্যাঁ, মাংসের দামে কেনা যাবে, সমস্যা নেই।
তো সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার খায়।
সুস্থ সবল, নিয়মিত খাওয়ার সব ঠিক।
আচ্ছা ঠিক আছে। তো কাকা আপনার ফার্মে যে সকল সারগুলো ছিল সবগুলো আমরা দেখালাম, আপনি একটু বিস্তারিত জানালেন, আপনার ক্রেতারা সাক্ষাৎকার নিলাম আমরা। তো আমরা তো মূলত আসছিলাম আপনার বসের কাছে, আপনার বস কি আমরা মানে পাওয়া যায় না, মূলত কারণটা কি?
খুব বিজি, সামনের কমিশনার দাঁড়িয়েছে তো, কমিশনার মানুষ তো, কমিশনার মানুষ খুব বিজি। হ্যাঁ, এগুলো দেখাশোনা বিক্রি করার মোটা আমাদের পারে চাপ পড়ে গেছে এগুলো, সে কালেকশন বেশি আছে।
সে কি কালেকশনে বিজি আছে? তো আমরা তো ক্রেতার সাক্ষাৎকার নিলাম, ভালো লাগলো অনেক।
জি।
তো আপনার এখানে সব ধরনের সুযোগ সুবিধা আছে তো?
হ্যাঁ,
মানে দূর দূরান্ত থেকে লোক আসলে থাকতে পারবে?
দূরের থেকে কোনো থেকে চিটাগাং, ফেনী, সব চট্টগ্রাম যে যেখান কিন্তু আসে, আমাদের বাসায় থাকবে, কোনো চিন্তা নেই, খাবার থাকার কোনো চিন্তা নেই। সেগুলো আসার খরচ টাকা নেবে, গরুর টাকা আনার দরকার নেই।
গরু যে হ্যাঁ, আমরা ব্যাংকে লেনদেন করি।
কি টাকা ব্যাংকের মাধ্যমে লেনদেন করেন? তো সামনে তারা আরও গরু নিবে, তাদেরকে কি তাদের কি শেডে নির্মাণ ব্যবস্থা আছে?
যে আছে গরু রাখতে পারে, গরু থাকে সব ফ্রি, সমস্যা নেই, সব ফ্রি।
তারা গরু রাখতে পারবে কোরবানির আগে? সব ফ্রি, টাকা দিতে হবে না,
টাকা দিয়ে সামনে লেওয়াই লাগে মানে কষ্ট।
কস্টিং খরচটা নিতে নিতে পারবেন, তো আপনাদের প্রফিটটা কমে যাবে অনেক।
জি,
তো ঠিক আছে, ভালো থাকবেন আপনি। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিও জুড়ে থাকবেন আমাদের সঙ্গে।